নমস্কার বন্ধুরা, বাংলা শস্য বিমার দু হাজার চব্বিশ পঁচিশ রবি মরশুমের formfillup কীভাবে করবেন সে সমস্ত কিছু একদম পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিওতে দেখিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। এবং নতুন কিছু সংযুক্ত হয়েছে এবারে নতুন ফর্মে, যে বাংলা শস্য বিমার যে ফর্ম সরকার থেকে রিলিজ করেছে সেখানে নতুন কিছু জিনিস অ্যাড করেছে, সেগুলো কি সেগুলো আপনাদেরকে বলে দেবো, বা সেখানে কীভাবে লিখবেন, সেটাকে ফিল আপ কীভাবে করবেন সেই সমস্ত তথ্য আপনাদেরকে দিয়ে দেবো। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি কোথাও কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আপনারা যখন বাংলা শস্য বিমার ফর্ম দেখবেন, বাংলা শস্য বিমার ফর্মে ঠিক এরকমই একটি ফর্ম দেখবেন আপনাদেরকে দেবে, বা আপনারা যখন অনলাইন সেন্টার থেকে নেবেন এরকমই একটি ফর্ম পাবেন। এখানে দেখুন, এই কৃষকের নাম যে জায়গাটি রয়েছে কীভাবে ফিল আপ করবেন দেখে নিন একবার মন দিয়ে। কৃষকের নাম জায়গাটি কৃষক আপনার নাম লিখে দেবেন, মানে কৃষকের নাম লিখে দেবেন। কৃষকের যে পিতা বা মাতা বা স্বামী বা অভিভাবকের নাম, যে কোনো একজনের নাম লিখে দেবেন। আধার কার্ডের হিসাবে যে বয়স আছে সেই বয়সটি কিন্তু এখানে লিখবেন। আর লিঙ্গ সেটা পুরুষ স্ত্রী না অন্যান্য সেটা আপনি লিখে দেবেন। ভোটার কার্ড কিন্তু আবশ্যিক, আবশ্যিক মানে ম্যান্ডাটরি, মানে বাধ্যতামূলক করা যে দিতেই হবে। ভোটার কার্ডের নম্বর কিন্তু ওখানে দিতেই হবে। জাতি, আপনি কি সাধারণ না তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি, কোনটা আপনি সেখানে টিক মেরে দেবেন। তারপর মোবাইল নম্বর, আপনি একটি মোবাইল নম্বর দেবেন। বেশিরভাগ ক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরটি দেওয়াই ভালো। আধার নম্বর আবশ্যিক কিন্তু দিতেই হবে, আধার নম্বর ম্যান্ডাটরি করা হয়েছে। বসবাসের ঠিকানায় গ্রামের নাম দিয়ে দেবেন, গ্রাম পঞ্চায়েত দিয়ে দেবেন, ব্লক আপনার কি ব্লক আছে সে ব্লকের নাম দিয়ে দেবেন, জেলা আপনার যে জেলায় বাস করছেন সেই জেলার নাম দিয়ে দেবেন। কেসিসি মানে কিষাণ ক্রেডিট কার্ড আপনার আছে কি না, হ্যাঁ বা না, যদি হ্যাঁ না থাকে তাহলে না করবেন, যদি থাকে তাহলে হ্যাঁ করবেন। krishakbandhu আইডি, krishakbandhu আইডি মানে আপনি যদি krishakbandhu পান তাহলে krishakbandhu পাওয়ার জন্য যে সরকারের কাছে আইডি আছে সেই আইডি নম্বরটি কিন্তু এখানে লিখতে হবে। সেটি কীভাবে দেখবেন, যদি না দেখতে পারেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা বলে দেবো আপনি krishakbandhu আইডিটি কত বা আপনার krishakbandhu আইডি কীভাবে আপনি নিজের মোবাইলেই দেখে নিতে পারেন। সেটা আমাদেরকে, আমাদের কোথাও সমস্যা হলে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখন এখানে দেখুন অধিসূচিত ফসলের নাম, অধিসূচিত এলাকা, এই যে জায়গাগুলি দাখিলযোগ্য নথি, এই সমস্ত কিছু কিন্তু দিতে হবে। এরপর এই যে নতুন এই অংশটি কিন্তু এবারে অ্যাড করা হয়েছে। অধিক দাগের জন্য পেছনের পাতা ব্যবহার করতে হবে, মানে আগে দেখবেন চার থেকে পাঁচটি থাকতো ওখানে, তার তার মধ্যেই কিন্তু সব দাগগুলিকে দিতে হতো, তাই সব দাগ দেওয়া যেত না, একটি করে লাইন একটা করেই দাগ দেওয়া যেত, তাই আপনি চার থেকে পাঁচটি দাগ নম্বর দিতে পারতেন। তাই আমাদের সুবিধার্থে এবার থেকে সরকার এই যে এতগুলি দাগ নম্বর, মানে যাদের বেশি বেশি দাগ নম্বর আছে তাদের সেই দাগ নম্বরগুলি লেখার জন্য কিন্তু এইরকম পেজ একটি অ্যাড করেছে সরকার এবারে।
এখানে দেখুন অধিসূচিত ফসলের নাম, আমাদের আপনাদের যে অধিসূচিত ফসল মানে কোন ফসলের জন্য করতে চান সেটা দেবেন। অধিসূচিত এলাকা মানে সেই এলা দাগ নম্বরটি কোন ব্লকের আন্ডারে, কোন পঞ্চায়েতের আন্ডারে সেইটির নাম লিখবেন। মৌজা এবং জেএল মানে সেই দাগ নম্বরটি কোন মৌজার এবং কোন জেএলের সেটি লিখবেন। খতিয়ান নম্বর লিখবেন, দাগ নম্বর লিখবেন। খতিয়ান নম্বর, দাগ নম্বর লেখার পরে আপনার যে কত অংশ রয়েছে মানে আপনার সেই দাগের কতটা অংশ সেটা কিন্তু একরে লিখবেন। ওখানে হয়তো দেখবেন zero point two one acre, মানে ওটা কিন্তু একুশ শতক হবে, কিন্তু এখানে লিখতে হবে zero point two one acre বলে, তাই এখানে একর লিখবেন। এবং সম্ভাব্য তারিখ ফসল রোপণের সেটা কিন্তু আপনাকে লিখে দিতে হবে। যে কোনো একটা সম্ভাব্য তারিখ আপনার কত মানে লিখতে পারেন সেই সম্ভাব্য তারিখ কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে এখানে সাক্ষীর সহি যে রয়েছে সেখানে সাক্ষীর একটা সই লাগবে, সেখানে সাক্ষীর সই করবেন, কৃষকের সহি বা টিপছাপ। আপনি যদি কৃষক আপনি যদি সই করতে পারেন, মানে যিনি যে কৃষকের নামে করছেন তিনি যদি সই করতে পারেন তাহলে ওখানে কৃষকের সই বা টিপছাপ, যদি সই করতে না পারেন তাহলে টিপছাপ দিয়ে দেবেন। আর দেখুন ঠিক এভাবেই। আর সেটি কিন্তু নিজস্ব জমি না ভাগ চাষি না ভাড়া নেওয়া চাষি সেটা কিন্তু আপনাকে উল্লেখ করে দিতে হবে ফর্ম ফিল আপের সময়। যদি সেটা নিজস্ব জমি থাকে, মানে আপনার নামে যদি পর্চা থাকে তাহলে নিজস্ব জমি, সেখান থেকে আপনি নিজস্ব জমিতে করে দেবেন, টিক মেরে দেবেন। আর এই যে অংশটি নতুন কিন্তু অ্যাড হয়েছে এবারে, আগে ফর্ম ফিল আপের সময় ছিল না, তাই এই অংশটি ভালো করে একটু পড়ে নেবেন বা ফর্মটি ফিল আপ করে নেবেন ভালো করে। আর কোথাও কোনো যদি সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, সেই সমস্যার সমাধান কিভাবে করা যাবে সেটা আপনাদেরকে আমরা কমেন্টে বলে দেবো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, রেশন কার্ড, আপনার হয়তো বড় কার্ড আছে, ছোটো কার্ড কীভাবে করবেন সেই সমস্ত কিছু নিয়ে আমাদের ভিডিও আছে, তাই যদি দরকার হয় আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখে নেবেন। ধন্যবাদ।